আজকে আমরা করতে যাচ্ছি সবচেয়ে বড় ধামাকা। আমরা একটা নয় দুটো নয়, একসাথে 33টি গাড়ি ভাঙতে যাচ্ছি। বাদ যাবে না Rolls Royce, Lamborghini, Range Rover, Ferrari সহ আরও অন্যান্য গাড়ি। এখানে আমরা করেছিলাম বিরাট বড় ধামাকা, কিন্তু ওই ধামাকার পর ঘটে গিয়েছিল আমাদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ধামাকার পর আমার নামে অনেকগুলো মামলা হয়, যার ফলে পুলিশ আমার পিছনে লেগে যায়। তো আজকের এপিসোডটি আমার সম্পূর্ণ দেখতে থাকুন। তো যেমনটা বলছিলাম যে আজকে আমরা করতে যাচ্ছি সবচেয়ে বড়, পৃথিবীর সব থেকে বড় ধামাকা। এই ধামাকার জন্য আমরা চলে যাব এখান থেকে। আমাদের যে রেঞ্জ রোভার আছে সেই রেঞ্জ রোভার নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি, কারণ আমরা আজকে করতে যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় ধামাকা। যেই ধামাকা যা এই আজ পর্যন্ত কেউ করেনি সেটা করতে যাচ্ছি। সেই জন্য আমি বের হয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই কারণটা বলে দিচ্ছি, এয়ারপোর্টে আমরা যাব আমাদের এখান থেকে এই রেঞ্জ রোভার না, আমাদের একটা নতুন ল্যাম্বরগিনি যেটা বিমানে করে আমাদের জন্য আসতেছে। তো সেই ল্যাম্বরগিনিটা আমরা আজকে বিমান থেকে নামানোর পর ওই ল্যাম্বরগিনিটা নিয়ে যাব। তো এভাবে করে আমার কিছু টাইম ওয়েট করার পর আমার ল্যাম্বরগিনিটা 15 মিনিটের মতো আমি অপেক্ষা করার পর আমার ল্যাম্বরগিনিটা এই বিমান থেকে নামানো হয়েছে। তারপর আমি এই আমার রেঞ্জ রোভারটা এখানে রেখে দিয়েছি। এখান থেকে আমার ফ্রেন্ডরা এখান থেকে নিয়ে যাবে, আমার ফ্রেন্ডরা এখান থেকে নিয়ে এটা আমার বাসায় রেখে দিবে, বা আমার যেই বডিগার্ডগুলো আছে সেগুলো নিয়ে যাবে। তো আমি আমার ফ্রেন্ডকে কল করে বলে দিচ্ছি, যদি পারে সে নিবে, না হলে তা আমার বডিগার্ডকে জানিয়ে দিবে। তো এখন আমরা এই ল্যাম্বরগিনিটা নিয়ে চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায় যেখানে আমরা ট্রেনের সিস্টেমকে হ্যাক করে রেখেছি। বুঝতেই চলেছো যে আজকের এপিসোডটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমরা এই ট্রেনের যেই সিস্টেমটা আছে সেই সিস্টেমটাকে আমরা হ্যাক করে নিয়েছি। এখন আমরা ওখানে গিয়ে কিছু গাড়ি আছে, যে গাড়িগুলো দামি দামি, রেঞ্জ রোভার, ফেরারি, এরকম অনেকগুলো গাড়ি যেখানে আছে সেখানে যাচ্ছি। তো এভাবে করে আমি কিছু টাইম চালানোর পর 30 মিনিট এভাবে চালানোর পর আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসি যেখানে আমাদের অনেকগুলো গাড়ি রেল লাইনের উপর রাখা আছে। তো আমরা এই রেল লাইনের উপর অনেকগুলো দেখতে পাচ্ছ রেঞ্জ রোভার, তারপর এখানে তো ল্যাম্বরগিনিও আছে, দেখা যাচ্ছে ল্যাম্বরগিনিও আছে, এবং কি ইয়াও আছে, রোলস রয়েলসও আছে, তারপর অনেক অনেক ধরনের গাড়ি আছে যেগুলোকে আমি কলের মাধ্যমে টাকা দিয়ে সিস্টেম বাই সিস্টেম এখানে রেখে দিয়েছি। এগুলো আমি সকল কাজ টাকা দিয়ে কিন্তু করে রেখেছি। এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এই গাড়িগুলোর দাম 170 বিলিয়ন টাকা। বুঝতে পারতেছো যে কত টাকার গাড়ি আমরা আজকে একসাথে ব্লাস্ট করতে যাচ্ছি। তো এখন আমি আমার যেই হ্যাক সিস্টেমটি আছে, ট্রেনের যেই সিস্টেমটা, ট্রেন স্টেশনটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, তার কিছুটা সামনে কিন্তু আমরা এই এই সিস্টেম মানে যে এই ধামাকাটা করতে যাচ্ছি। তো আমি ট্রেনের সিস্টেম যেটা হ্যাক করেছিলাম সেখানে আমি আমাদের ট্রেনের ইঞ্জিন অন করে কিন্তু চালু দিয়ে দিয়েছি। এখন আমাদের যে ট্রেনটি আছে সেটি আস্তে আস্তে সামনে আসবে এবং কি দেখতে পাচ্ছ হরেনও কিন্তু বাজতেছে, মানে আমাদের ট্রেনটি আসতেছে। দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু আসা শুরু করে দিয়েছে। তো ধামাকা একটা এই যে এখন এই শুরু হয়ে গিয়েছে আমাদের ধামাকা। এই পৃথিবীর সব থেকে বড় ধামাকা আজ হতে যাচ্ছে, সব থেকে বড় ব্লাস্ট যেটাকে আজ পর্যন্ত কেউ করে নাই। তো আজকে আমরা সেটা করেছি। তো দেখতে পাচ্ছ এখানে গাড়িগুলো কিন্তু একেবারে গুঁড়ো হয়ে চুরমুর হয়ে গেছে। দেখা যাচ্ছে ল্যাম্বরগিনির বেশি ক্ষতি হয়েছে, যেহেতু ল্যাম্বরগিনি একটা দামি গাড়ি সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে ল্যাম্বরগিনির বেশি ক্ষতি হয়েছে। এখানে সব গাড়িরই ক্ষতি হয়েছে, যেখান দিয়ে চাপ বেশি পড়েছে সেখান দিয়ে ক্ষতিটা বেশি হয়েছে। তো আমি ট্রেনটাকে থামিয়ে দিচ্ছি। থামানোর পর আমরা এখানে এখানে দেখতে পাচ্ছ যেগুলো আছে, এই একটা কথা বলে রাখা ভালো যে এই সকল গাড়ি কিন্তু আমার চোরাই গাড়ি। আমি চোরাই মার্কেট থেকে এই গাড়িগুলো 170 বিলিয়ন টাকা দিয়ে কিনেছি, যার ফলে আমার নামে মামলাও হতে পারে, কারণ আমি চোরাই বাজার থেকে এগুলো কিনেছি এবং কি যেহেতু ট্রেনের সিস্টেমটা হ্যাক করেছি সেক্ষেত্রে কিন্তু আমি একটা মামলাও খাওয়ার সম্ভাবনা থাকে, একটা নয় দুটো মামলা খাওয়ার সম্ভাবনা থাকে। আর দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছ ট্রেন লাইনে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি আছে, ট্রেন লাইনের আশেপাশে কিন্তু এতগুলা গাড়ি কিন্তু ধ্বংস হয়েছে, মানে নষ্ট হয়েছে, এবং কি ট্রেন লাইনের উপরেও কিন্তু আছে, যার ফলে কিন্তু আমার নামে মামলা হতে পারে। সেই কারণে আমি আমার যেই মিসাইল গানটি আছে সেটি দিয়ে এই গাড়িগুলোকে ব্লাস্ট করে দিব। ব্লাস্ট করার ফলে এগুলো চুরমুরে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তার ফলে কিন্তু আমাদের এখানে এই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর আমার এই ধামাকার পিছনে রিজন হচ্ছে আমাকে দেখাতে হবে পৃথিবীর শ্রেষ্ঠ, মানে আমাকে এই শহরে দেখাতে হবে যে আমার কাছে অনেকগুলো টাকা আছে আর আমি চাইলেই কিন্তু অনেক বড় বড় জায়গায় এই টাকাগুলো খরচ করতে পারি। সেই কারণে কিন্তু এই ধামাকাটা করার ফলে আমার কিন্তু অনেকগুলো টাকা নষ্ট হয়েছে। কিন্তু তা না, আমার এখানে এই এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ লোক হতে হবে। কিন্তু এখানে দেখলাম আমার কাছে কিন্তু একটা, আমি ওখানে ব্লাস্ট করতে করতে দেখতে পারলাম যে আমার এখানে একটা মামলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা স্টার চিহ্ন আছে, মানে আমার নামে একটা কেস হয়েছে। তো আমি এই কেসের জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। তো আমি কিছু দূর আমি গিয়ে হাতের গানটা নিয়ে নিয়েছি, কারণ হুট করে দেখতে পারলাম যে পুলিশ আসতেছে। তো আমি যদি ফেসে যাই তাহলে কি হবে, সেই কারণে আমি গানটি হাতে নিয়েছি। এখন আমি পুলিশ আমার উপরে অ্যাটাক করেছে, আমার নামে এখন আর দুইটা মামলা হয়ে গেছে। এখন আমি গাড়ি নিয়ে পালাবো। আমরা কি পুলিশের হাত থেকে বেঁচে পালাতে পেরেছিলাম কি না, তো জানতে হলে দেখতে হবে আমাদের নেক্সট যে এপিসোড আছে, এপিসোড বা পর্ব 2, সেটা দেখতে হবে। তো আমাদের পর্ব 1 এই পর্যন্তই ছিল। তো আমাদের পর্ব 1-এ যা ঘটেছে তার পরবর্তী ঘটনা ঘটবে আমাদের পর্ব 2-এ। তো সকলেই আমাদের পর্ব 2 দেখবে। আজ থেকে 7 দিন পর আমাদের এই পর্ব 2 রিলিজ করবে। আর যদি আপনারা আমার ভিডিও 7 দিন পর বা অনেক দিন পর দেখে থাকেন, আমার ভিডিওর নিচে কিন্তু এসে থাকবে আমাদের পর্ব 2, বা আমার চ্যানেলে প্রবেশ করে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন। পর্ব 2 3 সিরিয়ালি ভাবে আসতে থাকবে। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।